চলো আজকে তোমাদেরকে দেখাবো দারুণ একটা ভর্তার রেসিপি, যেটা বাংলাদেশের কিন্তু খুবই ফেমাস। আর বাংলাদেশের শুধু এই আইটেমটাই ফেমাস নয়, বাংলাদেশের কিন্তু যে কোনো রকম ভর্তা খুবই ফেমাস। তাই আজকে তার মধ্যে একটি আমি করে দেখাবো, যেটা হচ্ছে মাছের ভর্তা। তার জন্য আমি নিয়েছিলাম তিনটে মাছের পিস, যেটা হচ্ছে কাতলা মাছ ছিল, দাগা পেটি যে কোনো হোক তোমরা নিতেই পারো। আমি এখানে পেটি আর চাকা নিয়েছি। তিনটে মাছের মাছকে ভালো করে ধুয়ে আমি নুন আর হলুদ ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, তার জন্য আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্না করতে হবে। প্রথমে কিন্তু আমরা মাছটাকে খুব ভালো করে ভেজে নেবো, একদম কড়া করে ভেজে নেবো। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন নিয়েছি আট ছ থেকে আটটা, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর তোমরা কিন্তু যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা নেবে। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে একদমই খেতে ভালো লাগবে না। আর দেখো মাছটা আমাদের কড়া করে ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিতে কিন্তু কিচ্ছু বিশেষ মানে কোনো কিছুই লাগবে না, এখানে এই তিনটে জিনিস হলেই ব্যাস পুরো রান্নাটাই কিন্তু কমপ্লিট। আর একদমই খাটাখাটনির কোনো ব্যাপারই নেই। আর এই রেসিপিটা বানানোর পর কিন্তু এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। আমার তো দুর্দান্ত লাগে, আর বাড়ির সবার খেয়ে খুবই পছন্দ হয়েছিল। দেখো শুকনো লঙ্কা আর রসুনটাকে কিন্তু একদম ভালো করে একদম ব্রাউন করে ভেজে নেবো। ব্যাস এটা কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিচ্ছি। আর লাস্ট বাকি রয়েছে কিন্তু পেঁয়াজটা। আর এটাকে তুলে নেওয়ার পর কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। আর পেঁয়াজটাও কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেবো। আর এটাতে একটু তেলটা বেশি লাগবে, কারণ পেঁয়াজটাকেও ভালো করে ফ্রাই করতে হবে আর রসুন আর লঙ্কাটাকেও ফ্রাই করতে হবে। আর কিন্তু কিচ্ছু নেই, জাস্ট পাঁচ মিনিটের রান্না কমপ্লিট, যেটা দিয়ে তোমরা পুরো এক থালা ভাত কমপ্লিট করে ফেলবে। শুধু তোমরাই নয়, বাড়ির যাকেই করে দেবে তারাই কিন্তু খুশি হয়ে যাবে এই রান্নাটা খেয়ে। এটাও এইটুকু কথা তোমাদের দিতেই পারি আমি। চলো পেঁয়াজটা কিন্তু দেখো ভালো করে ফ্রাই হয়ে গেছে। আমরা ঠিক বেরেস্তা যেমন করি ঠিক সেই রকমই আমরা ভেজে নেবো পেঁয়াজটাকে। আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার হচ্ছে মেন কাজ। এখানে শুকনো লঙ্কাটাকে আমি প্রথমে নিয়ে নিয়েছি, ভাজা শুকনো লঙ্কাটাকে, যেটা ভালো করে আমি কিন্তু ক্রাশ করে নেবো শুকনো লঙ্কাটাকে। আর বাকি কিন্তু পেঁয়াজ রসুন যেগুলো ভেজে রেখেছিলাম, এটার পর কিন্তু সেই পেঁয়াজ রসুনটাকেও আমি ভালো করে মেখে নেব। আর বারবার বলছি এখানে কিন্তু কাঁচা লঙ্কা না ইউজ করে শুকনো লঙ্কা ইউজ করলেই টেস্টটা তোমরা ভালো পাবে। আর ঝাল একটু ঝাল ঝাল হলেই তবেই খেতে কিন্তু এটা ভালো লাগবে। আর যেহেতু আমার ঘরে একটু কম ঝাল খায় তাই আমি এখানে ঝালটা কম দিয়েছি, তবে এটা ঝাল বেশি হলেই ভালো লাগে খেতে। দেখো পেঁয়াজটাও কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু রসুন একসাথেই দেওয়া ছিল। পেঁয়াজ রসুন আর লঙ্কাটাকে আমি ভালো করে ম্যাশড করে নিলাম। নেওয়ার পর আমি কিন্তু এখানে মাছটাকে কিন্তু কাটা ছাড়িয়ে নেব।
মাছটা কাটা ছাড়িয়ে নিয়ে আমি এর সাথে কিন্তু ভালো করে মেখে নেবো। আর তার আগে তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকো আমার ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে তোমরা কি কি ভর্তা বানাও, তাহলে অবশ্যই আমাকে রেসিপি কমেন্ট করতে পারো বা আমাকে জানাতে পারো, আমি কিন্তু অবশ্যই তাহলে ট্রাই করবো এবং তোমাদের সাথে শেয়ারও করব। দেখো আমি এখানে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি, খুব ভালো করে মাছের কাঁটা বেছে নিতে হবে। আর এটা কিন্তু ইলিশ মাছ দিয়েও খুব ভালো হয়, তোমরা রুই মাছ দিয়েও করতে পারো, কাতলা মাছ দিয়েও করতে পারো, আর ইলিশ মাছ দিয়েও করতে পারো। আমার কিন্তু রেসিপিটা এখানেই কমপ্লিট। এটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম কমপ্লিট। তারপরে দেখো আমি কিন্তু এটাকে সুন্দর করে একদম দলা পাকিয়ে নিয়েছিলাম, নিয়ে এটাকে সার্ভ করেছিলাম। তোমরা কিন্তু বাড়িতে একদমই ট্রাই করতে ভুলবে না, আর অবশ্যই ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটি। আর তোমাদের জন্য আরও নতুন নতুন আমি রেসিপি নিয়ে আসবো, তার জন্য কিন্তু কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করো, আর শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা।